আজকের গল্প ভগবান জগন্নাথের একটি ছোট্ট ভক্ত ছোটু এবং তার মনের জয়ের গল্প। গল্পের নাম জয় জগন্নাথ, হাসি খুশি ভগবান। সমুদ্রের ধারে একটা ছোট্ট গ্রাম পুরী ছিল। এই গ্রামে থাকতো ছোটু। সে এক কৌতূহলী এবং মিষ্টি ছোট্ট একখানি ছেলে। এর সবচেয়ে প্রিয় মানুষ ছিল ওর ঠাকুমা, কারণ ঠাকুমাই বলে ভগবান জগন্নাথ মজার মজার গল্প। একদিন ছোটু জিজ্ঞাসা করলো, ঠাকুমা, আমি কি একদিন জগন্নাথ ঠাকুরকে দেখতে পাবো? ঠাকুমা হেসে বলল, সৎ মনে এবং ভালো কাজ করলে ভগবান একদিন নিজেই তোমায় দেখা দেবে। ছোটু এরপর থেকে গরিবকে সাহায্য করত, পশুকে খাবার দিত এবং প্রতিদিন বলতো জয় জগন্নাথ। সেই রাতে ছোটু স্বপ্ন দেখল এক আকাশে রথ। তারপর সেই রথে পৌঁছে গেল এক সোনালি প্রাসাদে। সামনে দাঁড়িয়েছিল তিন দেবতা, ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা। জগন্নাথ ঠাকুর ছোটুকে বলল, তুই মন দিয়ে ডেকেছিস ছোটু আমাকে, আমি এসেছি তোকে আশীর্বাদ করতে। পরের দিন সকালে ছোটু দেখল আজ রথযাত্রা এবং সারা গ্রাম আনন্দে ভরে গেছে। আর ছোটু সে নিজে রথের দড়ি টানছে। সে হাসল, কারণ স্বপ্ন আজ সত্যি হয়েছে। রথযাত্রার শেষে ছোটু বলল, ভগবান কেবল মন্দিরেই থাকে না, তাকে পাওয়া যায় ভালোবাসায়, দয়ায় আর সত্যিকারের মনোভাবের মধ্যে। জয় জগন্নাথ। তোমরাও যদি চাও ভগবানের আশীর্বাদ, তাহলে করো ভালো কাজ বা সদা সত্যি কথা বলো আর সবাইকে ভালোবাসো। আর হ্যাঁ, গল্প ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তী ভিডিওটা তোমরা।